খা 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 আমায় চুষে চুষে খা।
বিয়ার আগে বন্ধু কেমনে চলতো, আর এক্ষণে বিয়া কইরা বন্ধু কি হইয়া গেছে গা।
হুম, আমিও শুনছিলাম কেন নাকি ঘরে অশান্তি, বউ দইরা মায়ের দূর করে বন্ধুরে।
বাদ গিয়া সংসারটা কিংনে চলে দেই।
আয়ো গিয়া দেই গিয়া কি অবস্থা, আয়ো গিয়া দেই গিয়া।
খারো চুপচাপ দেই হেরা কি করে।
আব্বা দুইটা টিয়া দাও।
হেই, তোরা প্রতিদিন কয়টা দিতাম? হ্যাঁ, তোরা সকালে একবার টাকা দিছি না?
সারাদিন খালি টিয়া টিয়া করস।
এ সুবর্ণাই কই গো, এক গ্লাস পানি লইও।
বন্ধু রীতি মাইরা বইলা লাইছে মনটা কয় হায় হায়।
কি একটা অবস্থা।
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে আমি পারি।
মানুষের কাছে শুনতাম, আর ওখানে নিজের চোখে দেখলাম যে হ্যাঁ বউ রাতে কেমনে মাই খায়।
দেখছি কি মাইরটা দেয়,
কি সুডু হোলা এইটারও দইরা মারে।
মিলে যাইতেছে।
কিরে বন্ধু কি খবর তো গো?
দূর বেড়া বোর গোলাম বোর বোর গোলাম এ বোর গোলাম এ বোর
গোলাম গোলাম এ বোর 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 গোলাম। আমারে এগুলা কইছস না, আমিও বুঝামু। আমি হাতে মারতাম না, বাতে মারমু তো করে।
আহা আমি পারি না আর পারি না।
ভাই তোমার দেখতে আছে সেরি বাইতে।
রে তুই সর বাসকে লেগা মাইয়া মানুষের মতো তোরে দেখতে হইছে বালা কথা। উম্মা তুই গিয়া দই সিরা দিবি, হ্যাঁ করে গিয়া খাওয়াবি, হ্যাঁ সামনে ঘুরবি।
তুই ওই যা
যা।
হ্যাঁ বাবু ভাই আমি যাইগা।
যা তুই।
আমার গেলে কি সর মাই মাইয়া মানুষের মতো শুরু করছে, মাইয়া মানুষের মতো না কোনো।
তুই যা করে দেখাউন দেখ।
আরে তোরে দেখতে হইছে, আমি কেমনে গিয়ে খাওয়ান দিব? তোরে হেরা দেখতে হইছে, তুই শাড়ি মারি কিনতে যা। তোরে হেরা দেখতে হইছে, যা।
তুই গিয়া করে দই না গো বয় গিয়া হ্যাঁ একটু বাতাস বেশি লাগে।
তো আমি যাইতেছি, যাব তো গিয়ে আত্মসম্মান করে গিয়ে করে গিয়া।
নতুন নতুন ওর বাড়ি হইব, একটু সমাধান করা লাগবে না? এ লাগে একটা ভাঙ্গি আনি জান জ্বালা শরবত বানাই দিতি।
কিরে কই যাস?
যাইতাছি একটা কামে।
যা যা যা। যা। কিরে বউর গোলাম, তুই দি বিয়ের আগে ওই বউর গোলাম হইয়া গেছস গা। এলা বউর গোলাম, বউর গোলাম, বউর গোলাম, বউর গোলাম।